রান্নার গ্যাসের দাম কমলো, পশ্চিমবঙ্গের নতুন দাম কত আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দুর্গাপুজোর আগে রান্নার গ্যাসের দামে বড় পরিবর্তন। সেপ্টেম্বর মাসের শুরুতেই কেন্দ্রীয় তেল সংস্থাগুলি এলপিজি সিলিন্ডারের দাম সংশোধন করেছে। এবার সিলিন্ডারের দামে ৫১ টাকা পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতায় এই নতুন দাম কার্যকর হয়েছে ১ সেপ্টেম্বর ২০২৫-এ রাত্রি থেকে। কারাও কীভাবে এই সুবিধা পাবেন সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। ১৯ KG commercial LPG gas price. সেপ্টেম্বরে কলকাতায় ১৯ কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম নেমে দাঁড়ালো ১৬৮৪ টাকা। আগস্টে এই দাম ছিল ১৭৩৪ টাকা ৫০ পয়সা। এবারে সরাসরি ৫০ টাকা ৫০ পয়সা কমেছে। মার্চ মাসে এই সিলিন্ডারের দাম ছিল প্রায় ১৯১৩ টাকা, সেখান থেকে এখন অনেকটাই সস্তা হয়েছে। কিন্তু বাড়িতে ব্যবহার করা রান্নার গ্যাসের সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। New my LPG gas price: Delhi ১৫৮০, Mumbai ১৫৩১.৫০, Chennai ১৭৩৮। উৎসবের আগে ব্যবসায়ীদের জন্য এই দাম কমা বড় স্বস্তি নিয়ে এসেছে। গৃহস্থলী ১৪.২ কেজি সিলিন্ডারের দাম অপরিবর্তিত। এইবারের সংশোধনে গৃহস্থলী ১৪.২ কেজি সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। ৮ই এপ্রিল ২০২৫ থেকে ডোমেস্টিক সিলিন্ডারের দাম স্থির রাখা হয়েছে। বর্তমানে ভর্তুকিহীন ১৪.২ কেজি সিলিন্ডারের দাম দিল্লিতে ৮৫৩ টাকা, কলকাতায় ৮৭৯ টাকা, মুম্বাইতে ৮৫২ টাকা ৫০ এবং চেন্নাইতে ৮৬৮ টাকা ৫০ পয়সা। কারা সবচেয়ে লাভবান হচ্ছেন? ১৯ কেজি কমার্শিয়াল সিলিন্ডার মূলত ব্যবহার করা হোটেল, রেস্তোরাঁ, ক্যাটারিং, বেকারি ও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে। তাই এই দাম কমার ফলে ব্যবসায়ীদের খরচ অনেকটা কমবে। উৎসবের মরশুমে গ্রাহকদের জন্য এই ইতিবাচক প্রভাব পড়তে পারে, কারণ এখন বেশিরভাগ মানুষের উৎসবের সময় বাইরে খাওয়া দাওয়া করে থাকেন এবং এই কারণেই জন্যই বাইরের খাবারের দাম বৃদ্ধি পাবে না বলেই মনে করা হয়েছে। জুলাই মাসে দাম প্রায় ৫৮ টাকা ৫০ পয়সা কমেছিল, আগস্ট মাসে কমেছিল ৩৩.৫০, সেপ্টেম্বরে আবারও কমলো ৫১ টাকা। অর্থাৎ টানা ৩ মাস ধরেই কমার্শিয়াল এলপিজি সিলিন্ডারের দামে রিলিফ পাওয়া যাচ্ছে। কিন্তু অনেকেই মনে করছেন যে আসল খরচ তো বাড়ির গ্যাস হয়েই থাকে, সেই জন্যই সরকারের উচিত বাড়িতে ব্যবহার হওয়া গ্যাস সিলিন্ডারের দাম কমিয়ে দেওয়া।